চল ভাই ছাড়ো তুমি।
আমি একদম কিন্তু ফাড়ালাম বেটা, তারা
কি রে দোস্ত, আর কতক্ষণ?
বন্ধু আর একটু ওয়েট কর, আইবো না আয়া যাইবো কই, এই রোড দিয়ে তো যায় প্রতিদিন, বুঝোস না? একটু দাঁড়া
মজা লস বেড়া, তোর কথা হই না, দেড় ঘন্টা ধরে দাঁড়ায় আছি।
দোস্ত, আর একটু কষ্ট কর, বুঝছস? আর শোন, তোর বিষয় নিয়ে কিন্তু আমি ভাইয়ের লগে কথা বলছি, তোরে এবার একটা কমিটিতে পোস্ট দিয়ে ছাড়বো দেখিস।
আমার বা দিবা নিজের খায়া গুল পাও না, আবার পোস্ট।
বন্ধু মাম্মা জিনিস তো আইসা পড়ছে, আমার সানগ্লাসটা দে। আরে দেখ না। হ্যালো,
সরেন, আমাকে যেতে দেন।
হ্যাঁ যাও, তোমার রাস্তা কি আমি আটকাইছি? হ্যাঁ, আর মোবাইল নাম্বারটা চাইছিলাম কিন্তু নাম্বারটা দিলা না। ভালো কথা, ওই ফেসবুকের আইডিটা লক করে রাখছো কেন? হ্যাঁ, এইটা কিন্তু বাড়াবাড়ি।
বাড়াবাড়ি আমি না, বাড়াবাড়ি আপনি করছেন।
আমি তোমারে ভালোবাসি, তুমি একটু রাজি হইলেই তো বিষয়টা একেবারে বুঝো না হয়ে গেল।
আপনি নিজেকে কি মনে করেন? হ্যাঁ, আমি একজন মেডিকেল স্টুডেন্ট, আমি পড়াশোনা নিয়েই ভাবছি। আপনার মতো রাস্তাঘাটের ছ্যাঁচড়া ছেলেদের নিয়ে ভাবার মতো সময় আমার নেই।
ওই কি কইলি? শেষরা মানে? ওই কইলো কি শেষরা মানে? আরে তুই থাম, আরে ধর আজকে তুলে লয় কোন বাপে ঠেকা আমি দেখবো। ধর তোর চল ভাই ছাড়ো তুমি।
আমি একদম কিন্তু ফাড়ালাম বেটা, তারা কিসে থাম ওদিকে, কিসে বেটা
মাথা ঠান্ডা কর, ভাই আইছে না,
ভাই তুমি জানো আমার কি কইছে? হ্যাঁ, আমার বলে ও আমার শেষরা বড়।
তোরে কইছি গেলাম এক করে জায়গার মধ্যে দাঁড়ায় থাকবি, কোনো কথা কবি না, চুপচাপ দাঁড়ায় থাক বেটা।
মাথা ঠান্ডা কর পাবেল, দাঁড়া ভাই।
আপনি ওর এই কথা কইছেন কে?
ভাইয়া, প্রতিদিন এই লোকটা যাওয়ার সময় রাস্তা আটকায় আর আমাদের বিরক্ত করে।
এই কিরে সাহস বেশি বাড়ছে বেটা? এই এলাকার মাইয়া তোরা ডিস্টার্ব করো বেটা। ফোন তোকে দুইজন যদি আর কখনো দেখছি আর শুনছি যে করে ডিস্টার্ব করস, তাহলে বললাম তোকে দুইটার কপালে খারাপই আছে। এক করে আড্ডি গুটি কিন্তু মাইরা ভাঙ্গা গুড়া করালাম করলাম, ডিস্টার্ব করস। হ্যাঁ ঠিক আছে আপা, আপনি যান। হ্যাঁ আবার সমস্যা নাই, ওই যে কয়ে দিছি তো, আর কোনোদিন ডিস্টার্ব মিস্টার্ব করবো না, ঠিক আছে? আপনারা যান। হ্যাঁ আমি দেখে রাখবো না।
ভাই, ও ভাই, এটা কি করলেন?
কি করলাম?
মানে করলেনটা কি? একটা মায়া দেখা পুরা পোল্টি ভাই ব্রাদার ভুলা গেলেন, মানে নগদের উপরে পোল্টি।
আরে বুঝোস নাই, এই তো মায়া মানুষ দেখলে নিজেরে নায়ক মনে করে।
তোরা তোরা হারা জীবন নসির হয়ে যাবি বুঝছস বেটা? হ্যাঁ, তোরা যদি এলাকার মধ্যে এগুলি করস বেটা, তাহলে এই এলাকায় পড়ে থাকতে হইব। তোরা কি সেন্ট্রালে যেতে পারবি বেটা? কোনো পদ পদবি পাবি তোরা এগুলি করলে? হ্যাঁ, শুনোস না হাইকমান্ড থেকে কি কইছে?
কি কইছে ভাই?
নির্বাচনের আগে এলাকার মধ্যে কোনো বাবার ব্যবসা, কোনো চান্দাবাজি, কোনো মায়ের ইপটিজিং, কারো লগে খারাপ ব্যবহার বেটা কোনো কিচ্ছু করা যাবে না এখন। আগে বেটা ইলেকশনটা হইতে দে বেটা, পাওয়ার তাই তুই নাকি?
হ্যাঁ ভাই, মায়ের তো আমি পছন্দ করি ভাই, ভালোবাসি ভাই, ওরা আমার লাগবেই ভাই, আমি আমি ওর বিয়া করবো ভাই।
একদম একেবারে চুপ। ভালোবাসোস ভালোবাসোস বেটা, সমস্যা তো নাই, ভালোবাসবি, বেশি করে বাসবি। তো নিষেধ করছি বেটা, হ্যাঁ, খালি ইলেকশনটা বেটা হইতে দে বেটা, পাওয়ার আইতে দে বেটা। অচৈদ্য গোষ্ঠীর ওই বাড়িতে মনে কর টাইম না লয়া তোর লাগে বিয়া দিমু, ঠিক আছে? এই যে আমি কইছি, আমি ভাই তোরে কথা দিলাম।
আপনি কাদের উপর এদেশের দায়িত্ব দিতে চান? যারা ক্ষমতায় এসে জনগণের অধিকার কেড়ে নেবে, যাদের ভয়ে সবাই থাকবে আতঙ্কে, তাদের? সকলের অধিকার রক্ষায় এখনই সিদ্ধান্ত নিন। আপনার সিদ্ধান্ত হোক ন্যায় ও ইনসাফের পক্ষে।